আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমাদের ফ্রেশ সিরামিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফ্রেশ সিরামিক্স আমাদের জামালপুর শহরের সিরামিক্স সেন্টারের শাওন ভাইকে এত সুন্দর একটি শোরুম উপহার দেওয়ার জন্য ফ্রেশ সিরামিক্সকে জানাচ্ছি অভিনন্দন। আমাদের ফ্রেশ সিরামিক্স আপনার আমাদের জন্য জামালপুর শহরে এত সুন্দর একটি শোরুম উপহার দিল আমাদের শাওন ভাইকে। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফরিদ হাসান টাইলসের বাড়ির পেজে থেকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে আপনারা সাথেই থাকুন এবং কি লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করুন। এখন আমরা দেখব এত সুন্দর করে শোরুমটি সাজিয়েছে ফ্রেশ সিরামিক্সের বিভিন্ন রকমের ডিজাইন এবং কালার এবং কি সাইজ দিয়ে। এখন আমরা সাইজগুলো দেখব আর কালারগুলো দেখব, ডিজাইনগুলো দেখব। আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কোথাও মিস মিস করবেন না আপনারা। এগুলি হলো ফ্রেশ সিরামিক্সের চব্বিশ চব্বিশ সাইজ, খুবই গ্লেজি মাল, হেভি কিছু মাল। ফ্রেশ সিরামিক্সের মাল আপনারা আপনাদের বাড়িতে লাগান, বাড়ি সাজান। ফ্রেশ সিরামিক্সের মাল ফিনিশিং অনেকটাই ভালো, কালারগুলি অনেকটি চমৎকার কিছু কালার। আমাদের ফ্রেশ সিরামিক্স বিভিন্ন রকমের কালার দিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলো বিভিন্ন রকমের ডিজাইন। আমাদের ফ্রেশ সিরামিক্সের ডিজাইনগুলো দেখেন। এখন আমাদের বাথরুমের টাইলসগুলো দেখেন, বাথরুম, কিচেন এবং ডাইনিং রুম, বেসিং ওয়াল। এগুলো হলো বারো চব্বিশ size, light deep colour, floor matching, খুবই চমৎকার কিছু কালার এগুলি দেখার মতন। প্রত্যেকটা মালের সাথে আপনার ফ্লোর ম্যাচিং, খুবই গ্লেজ। দেখেন আমার চেহারা টাইলসের ভিতরে দেখা যাচ্ছে। আপনাদের বাসা যদি আপনার ফ্রেশ সিরামিক্স দিয়ে সাজান খুবই সুন্দর হবে, দেখার মতন লাগবে। এইটা এ পাশে আর একটি, এগুলো আপনি বাথরুম কিচেনে দিতে পারবেন, ডাইনিং রুমে দিতে পারবেন, বেসিংয়ে দিতে পারবেন এবং প্রত্যেকটা মাল লাইট ডিপ এবং কি ফ্লোর ম্যাচিং, প্রত্যেকটা মাল চমৎকার কিছু।
প্রত্যেকটা মালের গ্লেজ হেভি গ্লেজ। এখানে আরেকটি মাল, চমৎকার একটি মাল দেখা যাচ্ছে, লাইট ডিপ, খুবই সুন্দর একটি ডেকো, ডিপ কালার মার্বেল ফাইবারের ভিতরে ফুলের ম্যাচিং, প্রত্যেকটা মালের ফুলের ম্যাচিং, বারো চব্বিশ সাইজ এগুলি। এখানে আরেকটি কালার বারো চব্বিশ সাইজ। এখানে আরেকটি টাইলস বারো চব্বিশ ফ্রেশ সিরামিক্স, খুবই চমৎকার কিছু মাল। এটি হলো রাস্টিক। এখানে চলে আসলাম আমরা আট বারো সাইজের কাছে, খুবই চমৎকার কিছু মাল এগুলি। আপনার এগুলি হলো আট বারো সাইজ, পাঞ্চের ভিতরে, বাথরুমে দিতে পারবেন, কিচেনে দিতে পারবেন, খালি ডেকো চেঞ্জ করলেই। এগুলো ফ্রেশ সিরামিক্স আট বারো সাইজ, এগুলি সিঙ্গেল কিছু মাল। এই পাশে প্রত্যেকটা মালের আপনার লাইট ডিপ আছে। লাইট ডিপ লাইট এবং কি ডিপ দেওয়ার কারণ হলো আপনার বাথরুমে যদি লাগান, কারণ নিচের দিক দিয়ে ময়লাটা বেশি হয়, এর জন্যই ডিপ কালার নিচেতে ডিপ কালার করছে যাতে ময়লাটা কম বোঝা যায়। সবই আপনার আমাদের সুবিধার জন্যই ফ্রেশ সিরামিক্স আমাদের জন্য খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসলো। এই পাশের মালগুলি আপনার আট বারো সাইজ, পাঞ্চের ভিতরে লাইট ডিপ কালার, মাঝে ডেকো, উপরে লাইট কালার, নিচে ডিপ কালার। প্রত্যেকটা মালের গ্লেজ হেভি কিছু মেডিসিন দিয়ে গ্লেজগুলি করছে। আপনার ফ্রেশ সিরামিক্সের মেডিসিনগুলো সব আসে আপনার চায়না থেকে। এগুলো ডেকো সিস্টেমের আট বারো সাইজ, লাইট ডিপ কালার। এই পাশে কিছু আছে আপনার ইট কালারের মধ্যে, এগুলো সব বাহিরের জন্য। আর এখানে কিছু দেখা যাচ্ছে কালার, কিছু কালারিং কিছু মাল। এখন আমরা দেখব দশ ষোলো সাইজ পাথর ডিজাইনের মধ্যে মালগুলি হেভি গ্লেজ, দেখার মতন কিছু মাল, আট বারো সাইজ পাথর ডিজাইনের ভিতরে।
এখানে হলো বারো আঠারো উপরেরটা। আবার এই জায়গায় হলো আপনার দশ ষোলো সাইজ, পাথর ডিজাইনের ভিতরে চমৎকার হেভি গ্লেজ। এটি হলো বারো আঠারো সাইজ বাথরুম কিচেনের জন্য। আবার ওই পাশে হইলো আপনার এগুলো হইলো বারো আঠারো সাইজ, এগুলি সবই ফ্রেশ সিরামিক্সের। আবার এখানে কিছু দেখা যাচ্ছে আপনার রাস্টিকের ভিতরে নিচে বারো আঠারো সাইজের রাস্টিক, খুবই চমৎকার কিছু ডিজাইন। এসব মালগুলো আপনার সচরাচর আপনার বাইরের সাইডের জন্য খুবই চমৎকার লাগে। আপনার বাড়ির গেটে এবং কি বাড়ির ব্যালকনিতে লাগাবেন। আবারও এখানে আপনার এটি হলো বারো আঠারো সাইজ লাইট ডিপ, কিচেনের জন্য দিতে পারবেন, আপনার বাথরুমও দিতে পারবেন। আপনার শুধু ডেকোটা চেঞ্জ করলেই বাথরুম এবং কিচেন ব্যবহার করতে পারবেন, একই কালার মাল দিয়ে খালি ডেকো চেঞ্জ করবেন। আবার এখানে দেখা যাচ্ছে এটি একটু সাদা ভিতরে লাইট কালার করছে মালটি, বারো আঠারো সাইজ। এখানে আরেকটি দেখা যাচ্ছে চমৎকার একটি মাল, বারো আঠারো সাইজ, সাদার ভিতরে কালো কিছু ফাইবার দিয়ে করছে। আবার এখানে একটি দেখা যাচ্ছে আপনার light deep size, light deep colour, এবং কি প্রত্যেকটা মালের ফ্লোর মেসিং আছে। এখানেও এই মালটি আপনার বাথরুমে দিতে পারবেন, কিচেনে দিতে পারবেন, শুধুমাত্র ডেকো চেঞ্জ করলেই। সবই আপনার আমাদের সুবিধার জন্যই ফ্রেশ সিরামিক্স এত সুন্দর সুন্দর কিছু মডেল নিয়ে আসলো। এগুলো বারো আঠারো সাইজ, প্রত্যেকটা মালের ফ্লোর ম্যাচিং। এখানেও আরেকটি মাল আপনার বারো আঠারো সাইজ, মাঝখানে ডেকো, নিচে ডিপ, উপরে লাইট, ফ্লোর ম্যাচিং। আবার এই পাশে হলো আপনার এগুলি বত্রিশ বত্রিশ সাইজ, হেভি কিছু মাল, দেখার মতন, খুবই শক্তিশালী, হেভি, অনেকটাই ভারী। আপনার হাতে দেখে ফেলাই দিলেও টাইলসগুলি ভাঙবে না, এতটুকু শক্তিশালী দিয়ে আপনার মজবুত করে টাইলসটি বানিয়েছে। এটা হইলো বত্রিশ বত্রিশ সাইজ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আপনারা ফ্লোরে লাগালে দেখার মতো, দাঁড়াইলে আপনার ফ্লোরে যায় দাঁড়াইলে দেখবেন আপনার চেহারা ভেসে উঠবে। এখানে আমরা দেখব কিছু বারো বারো সাইজ ম্যাটের ভিতরে। এই মাল মালগুলি বিশেষ করে আপনার বাথরুমের জন্যই, যাতে বাথরুমে স্লিপ না কাটে, সবসময় পানি বাজে, সবসময় পানি থাকে, যাতে স্লিপ না হয়, এর জন্য এই মালগুলি আপনাদের বাথরুমের ফ্লোরে লাগাতে পারবেন। এখানের মালটিও আপনার, এটি হলো সিঁড়ি সাড়ে দশ বারো, এটা হলো ম্যাট বারো বারো, এগুলো হলো পিঙ্ক কালার বারো বারো সাইজ, হেভি গ্লেজ মালগুলি। তবে ফ্রেশ সিরামিক্সের মালগুলি গ্লেজটি দেখলে আপনার মনটা ভরে যাবে। ফ্রেশ সিরামিক্স আপনার আমাদের জন্য হেভি কিছু মাল নিয়ে আসলো, সবই আপনারা আমাদের সুবিধার জন্য। এটা হলো চব্বিশ চব্বিশ সাইজ, মার্বেল কালারের ভিতরে মার্বেল ফাইবার। এখানে আমরা কিছু মাল দেখব ষোলো ষোলো সাইজ পাথর ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার। এগুলি মাল বিশেষ করে ফ্লোরের জন্য খুবই হেভি, দেখার মতন ফ্লোর লাগালে। এটা হলো ষোলো ষোলো সাইজ, আপনি একটু ডিজাইনের মধ্যে সাদার ভিতরে ডিজাইন খুবই চমৎকার দেখা যায় আপনার আমার ফ্লোর লাগাইলে। এই মালটিও ষোলো ষোলো সাইজ, প্রত্যেকটা মালের গ্লেজ দেখার মতন। এই মালটি হইল ষোলো ষোলো সাইজ, অফ হোয়াইট কালারের ভিতরে ডিজাইন আছে, ফ্লোরে লাগাইলে খুবই চমৎকার দেখা যায় প্রত্যেকটা মাল। এটি হলো মার্বেল কালারের ভিতরে সাদার ভিতরে দেখার মতন কিছু মাল। আরেকটি মাল নিয়ে আসলো সাদার ভিতরে ফুল, মাঝখানে ফুলের ডিজাইন। এই মালগুলি আসলে ফ্লোরে লাগাইলে অনেকটাই ফুটে ওঠে, চয়েসফুল কিছু মাল, সবার ওই চয়েসের কিছু মাল। এটি হলো আপনার কিচেনে দেওয়ার জন্য একটু ডিপ কালারের ভিতরে কিচেনের ফ্লোর দিতে পারবেন, ষোলো ষোলো সাইজ। এই মালটি হলো আপনার পলিশের মধ্যে ষোলো ষোলো। এটা হলো বত্রিশ বত্রিশ সাইজ, খুবই গ্লেজ, প্রত্যেকটা মালের গ্লেজ আমার প্রত্যেকটা মালের ভিতরে আমার চেহারা ভেসে উঠছে। এই মালটি হলো আপনার বত্রিশ বত্রিশ মার্বেল ফাইবারের ভিতরে হোয়াইট কালার।